নমস্কার সমস্ত ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালোই আছো। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে দর্শনের সেকেন্ড সেমিস্টার, একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টার প্রথম পাঠ যুক্তিবিজ্ঞান। সেই যুক্তিবিজ্ঞান সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে তোমাদের বলে রাখি, তোমরা যদি দর্শন তোমাদের এই একাদশ শ্রেণীতে তোমরা দর্শন সাবজেক্টটা পাচ্ছ, তার জন্য অনেকেরই অনেক ভয় ভীতি আছে যে দর্শনের বিষয়টা কীরকম। অনেকের দর্শন বিষয়টা একটু মানে জটিল জটিল মনে হচ্ছে, কিন্তু জটিলের তো আর কিছু নেই। দর্শনটা খুব মজার একটা বিষয়, যদি ভালোভাবে পাঠ করো, ভালোভাবে যদি পড়াশোনা করো, দর্শনটাতে খুব মজা পাবে দর্শন বিষয়টা পড়ে। তাই যাই হোক, তোমাদের জানতে হবে যে যুক্তিবিজ্ঞান এই একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে আছে তোমাদের, হ্যাঁ, যুক্তিবিজ্ঞান। তো যুক্তিবিজ্ঞান কাকে বলে প্রথমেই জানতে হবে। না, যে শাস্ত্র অশুদ্ধ বা অবৈধ যুক্তি থেকে শুদ্ধ বা বৈধ যুক্তিকে পৃথক করার পদ্ধতি, বিধি বা নিয়মগুলো নিয়ে আলোচনা করে, সেটা হচ্ছে যুক্তিবিজ্ঞান। আরেকবার বলছি আমি ভালো করে, যে শাস্ত্র অবৈধ বা অশুদ্ধ যুক্তি থেকে শুদ্ধ বা বৈধ যুক্তির, কথাটা একটু ভুল হলো মনে হচ্ছে, যে শাস্ত্র অবৈধ বা অশুদ্ধ যুক্তি এবং বৈধ ও শুদ্ধ যুক্তির পার্থক্য নিয়ে আলোচনা করে বা তার পদ্ধতি নিয়ে আলোচনা করে, সেই শাস্ত্র হচ্ছে যুক্তিবিজ্ঞান। তো যুক্তিবিজ্ঞানের প্রধান আলোচ্য বিষয় কী? না যুক্তি, অবশ্যই যুক্তি। তো যুক্তি কাকে বলে জানতে হবে। যুক্তি কাকে বলে? না, যুক্তি হচ্ছে এমন এক বচন সমষ্টি, এমন এক বচন সমষ্টি মানে একাধিক বচন থাকবে, তাই তো, একাধিক বচন থাকবে। তো এমন এক বচন সমষ্টি যেখানে একটি বচনের সত্যতা একাধিক বচনের সত্যতার উপর নির্ভরশীল বলে দাবি করা হয়। অর্থাৎ একটি বচনের সত্যতা একাধিক বচনের সত্যতার উপর নির্ভরশীল বলে দাবি করা হয়। উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। যেমন ধরো, সব মানুষ হয় মরণশীল, রাম হয় মানুষ, অতএব রাম হয় মরণশীল। যদি প্রথম বচনটা সত্য হয়, ধরো সব মানুষ হয় মরণশীল কথাটা যদি সত্য হয়, বচনটা যদি সত্য হয়, রাম হয় মানুষ এই বচনটাও যদি সত্য হয়, অতএব রাম হয় মরণশীল, এই বচনটা অবশ্যই সত্য হবে। মানে এখানে বিষয়টি কীরকম জানো তো, সে যদি সাক্ষ্য ঠিকঠাক থাকে, আসামি যদি সত্য কথা বলে, সাক্ষীরা যদি সত্য কথা বলে, তাহলে বিচারটাও কিন্তু সত্য হবে। তেমনি এখানে যদি যুক্তিবাক্যটা ঠিক থাকে তাহলে সিদ্ধান্তটা কিন্তু সঠিক হবে। তাই যুক্তি কাকে বলে আরেকবার বলে দিচ্ছি, যে যুক্তি হচ্ছে এমন এক বচন সমষ্টি যেখানে একটি বচনের সত্যতা একাধিক বচনের সত্যতার উপর নির্ভরশীল। তো যুক্তির প্রধান আলোচ্য বিষয় কি না বচন। বচন কাকে বলে? না যে বাক্য সত্য অথবা মিথ্যা, যে বাক্যটা সত্য অথবা মিথ্যা তাকেই বচন বলে। যেমন এই ফুলটি লাল, সব কাক কালো ইত্যাদি। বুঝতে পেরেছ? তাহলে বাক্য যদি সত্য হয় তাহলেও বচন, বাক্যটি যদি মিথ্যা হয় তাহলেও বচন। এরপর জানতে হবে যে যুক্তিকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি। না, যুক্তিকে দুই ভাগে ভাগ করা যায়, অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি। অবরোহ যুক্তি কাকে বলে? এক বা একাধিক যুক্তিবাক্য থেকে যখন সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং সিদ্ধান্ত কখনোই যুক্তিবাক্য থেকে ব্যাপকতর হয় না, তখন তাকে বলা হয় অবরোহ যুক্তি। আরেকবার বলছি, এক বা একাধিক যুক্তিবাক্য থেকে যখন সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং সিদ্ধান্ত কখনোই যুক্তিবাক্য থেকে ব্যাপকতর হয় না, তখন তাকে বলা হয় অবরোহ যুক্তি। অন্যদিকে আরোহ যুক্তি কাকে বলে? না, যখন একাধিক যুক্তিবাক্য থেকে একাধিক যুক্তিবাক্য থেকে যখন সিদ্ধান্ত নিঃসৃত হয় এবং সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে ব্যাপকতর হয়, তখন তাকে বলা হয় আরোহ যুক্তি। বুঝতে পেরেছ? আরেকবার বলছি, একাধিক যুক্তিবাক্য থেকে যখন সিদ্ধান্ত নিঃসৃত হয় এবং সিদ্ধান্ত সবসময় যুক্তিবাক্য থেকে ব্যাপকতর হয়, তখন তাকে বলা হয় আরোহ যুক্তি। তাহলে এরপর আমাদের জানতে হবে অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তির পার্থক্যটা কোথায়। না, অবরোহ যুক্তিতে এক বা একাধিক হয়, এক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত আসতে পারে কিংবা একাধিক যুক্তিবাক্য থেকেও সিদ্ধান্ত আসতে পারে। তাহলে এক বা একাধিক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয়। অপরপক্ষে আরোহ যুক্তিতে একাধিক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয়। অবরোহ যুক্তিতে সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয়। উদাহরণ কীরকম? উদাহরণটা আমি পরে দিচ্ছি। আরোহ যুক্তিতে সিদ্ধান্ত নিঃসৃত হয়, অনিবার্যভাবে কিন্তু নিঃসৃত হয় না।
অবরোহ যুক্তিতে সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে ব্যাপকতর হয় না, আরোহ যুক্তিতে সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে ব্যাপকতর হয়। এটা অবরোহ যুক্তির উদাহরণ দিই। ওই যে একটা উদাহরণ দিলাম, সব মানুষ হয় মরণশীল, রাম হয় মানুষ, রাম হয় মরণশীল। দেখো যুক্তিবাক্যে তো বলেছি আমি সব মানুষ মরণশীল প্রথমে, তাহলে সব মানুষ মরণশীল ওটা বেশি ব্যাপক। সেখানে সিদ্ধান্তে বলেছি রাম হয় মরণশীল, রামটা একটা ব্যক্তি, আর সব মানুষ মানে পৃথিবীর সমস্ত মানুষকে বলছে, তাহলে কোনটা বেশি ব্যাপক? সব মানুষ হয় মরণশীল ওটা বেশি ব্যাপক অবরোহ যুক্তিতে। আরোহ যুক্তিতে দেখো, এক নাম্বার হাতি সাদা, দু নাম্বার হাতি সাদা, এইভাবে আমি দশটা হাতি দেখলাম, দশটা হাতি সাদা, আমি সিদ্ধান্ত করলাম সকল হাতি হয় সাদা। আরোহ যুক্তিতে উদাহরণ হচ্ছে এক নাম্বার হাতি সাদা, দু নাম্বার হাতি সাদা, তিন নাম্বার হাতি সাদা, চার নাম্বার হাতি সাদা, সিদ্ধান্ত অতএব সকল হাতি হয় সাদা। তাহলে আমি এরকম পাঁচটা হাতি দেখেছি সাদা, আমি সিদ্ধান্ত করলাম কি না সকল হাতি হয় সাদা। কোনটা বড়, পাঁচটা হাতি বড় না সকল হাতি বড়? কোনটা বেশি ব্যাপক হচ্ছে? সকল হাতি হয় সাদা, এটা বেশি ব্যাপক হচ্ছে। তাহলে দেখো যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত বেশি ব্যাপক হচ্ছে। তাহলে অবরোহ যুক্তিতে কি হয় না সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে ব্যাপকতর হয় না, অপরপক্ষে আরোহ যুক্তিতে সিদ্ধান্ত যুক্তিবাক্য থেকে ব্যাপকতর হয়। তা পার্থক্যটা বুঝতে পেরেছো, উদাহরণ দিয়েছি, উদাহরণটা বুঝতে পেরেছো নিশ্চয়ই। এরপর জানতে হবে যে অবরোহ যুক্তিকে আবার কয় ভাগে ভাগ করা যায়? অবরোহ যুক্তি বা অবরোহ অনুমানকে কয় ভাগে ভাগ করা যায়? না দুই ভাগে। এটা হচ্ছে অমাধ্যম, এটা হচ্ছে মাধ্যম। কেন দুই ভাগে ভাগ করা যায় বলো তো? অবরোহ যুক্তির সংজ্ঞাতে আমি বলেছি দেখো, এক বা একাধিক যুক্তিবাক্য থেকে যখন সিদ্ধান্ত অনিবার্যভাবে নিঃসৃত হয়, এক বা একাধিক যুক্তিবাক্য থেকে, তাই যখন এক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয় সেটা একটা আলাদা হবে, একাধিক যুক্তিবাক্য থেকে যখন সিদ্ধান্ত নিঃসৃত হয় সেটাও তখন আলাদা হবে, তাই তো? তাই অবরোহ যুক্তিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অমাধ্যম যুক্তি, একটা হচ্ছে মাধ্যম যুক্তি। অমাধ্যম অনুমানও বলে, মাধ্যম অনুমানও বলে, তাই তো? অমাধ্যম অনুমান না, যে অবরোহমূলক অনুমানে বা যে অবরোহমূলক যুক্তিতে এক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয় তখন তাকে বলা হয় অমাধ্যম অনুমান, মানে একটা যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হবে। আরবার বলছি, যে অবরোহমূলক অনুমানে বা যে অবরোহমূলক যুক্তিতে একটি যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হবে তখন তাকে বলা হয় অমাধ্যম অনুমান। মাধ্যম মাধ্যম যুক্তি বা মাধ্যম অনুমান, যখন একাধিক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত, যে অবরোহমূলক অনুমানে একাধিক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হয় তখন তাকে বলা হয় মাধ্যম যুক্তি বা মাধ্যম অনুমান। বোঝা গেছে?
বোঝা গেছে তোমাদের? অবরোহ অনুমানের দুটি ভাগ, অমাধ্যম এবং মাধ্যম। যখন একাধিক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্তটা নিঃসৃত হবে, যখন একটি যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হবে তখন সেটা হচ্ছে অমাধ্যম, এবং যখন একাধিক যুক্তিবাক্য থেকে সিদ্ধান্ত নিঃসৃত হবে তখন সেটা হচ্ছে মাধ্যম। মনে থাকবে? তো যুক্তির এই বিষয় নিয়ে আলোচনা করলাম, যুক্তির সম্বন্ধে যতটা পারলাম। এর পরের ভিডিওতে আরও বিষয় আলোচনা করব। তো যদি আমার আরও ভিডিও তোমরা দেখতে চাও বা শুনতে চাও, যদি তোমাদের কোনো কাজে লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি পরের ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।